দর্শক বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি বিলোনিয়া English medium স্কুলের ভেতর দিকটায়, যেখানে এই যে লোহার রড দেখতে পাচ্ছেন, এর একটা বড় ইতিহাস রয়েছে। এখানটায় দাঁড় করানো যে আপনি লোহার রড দেখতে পাচ্ছেন, বড় ইতিহাস রয়েছে। ইতিহাসটা দেখুন, কতটুকু নাশকতামূলক, কতটুকু অমানবিকতা, কতটুকু নোংরা মনোবৃত্তি নিয়ে বিলোনিয়া এই English medium school চত্বরে এসে, স্কুলের ভেতরে এসে কিছুই চুরি যায়নি, তবে এই লোহার রড দিয়ে বিভিন্ন জায়গাতে আঘাত করে অনেকগুলো অ্যাসেট একেবারে নষ্ট করে দেওয়া হয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে। কেন এই মনোবৃত্তি, কি এর পেছনে কি থাকতে পারে, সে বিষয়ে না হয় পরেই আসবো। তবে এই লোহার রড দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন বিলোনিয়া English medium স্কুলের এই যে ভেতর দিকটায় গতকাল রাত্রিরে এমন একটি ন্যাক্কারজনক ঘটনা হলো, যেটা দেখার পর, এটা একটা বিদ্যাজ্যোতি স্কুল, বিদ্যাজ্যোতি স্কুলের যে প্রকল্পে এই স্কুলটা চলছে, এই স্কুলে কিন্তু প্রায় 1800 স্টুডেন্টের ক্যাপাসিটি। তো সেদিক থেকে বিচার করে বিভিন্ন প্রান্ত থেকে, বিলোনিয়া মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জায়গা থেকে স্টুডেন্টদেরকে এখানটায় এনে ভর্তি করানো হয় ওদের ভবিষ্যৎ গড়ার জন্য। এবং সবার একটা সাংঘাতিকভাবে একটা কনফিডেন্স রয়েছে যে এই স্কুলটাতে যদি ভর্তি করানো যায় তাহলে আমার ছেলেকে বা আমার মেয়েকে বা মানে ছাত্রছাত্রীদের কথা বলছি, ওরা প্রতিষ্ঠিত হতে অনেকটাই সক্ষম হবে। সুতরাং এই বিলোনিয়া English medium স্কুলের ভেতরে এসে গতকাল রাতে যে সকল ন্যাক্কারজনক ঘটনাগুলো করেছে, এই যে দেখতে পাচ্ছেন, আমরা দেখাচ্ছি আপনাদেরকে পুরো স্কুল চত্বরে বিভিন্ন জায়গাতে এমন কোনো চুরির ঘটনা নেই, অথচ লোহার রড দিয়ে এই যে বিলোনিয়া স্কুলের যে এই যে স্টাফ রুম দেখতে পাচ্ছেন, এই স্টাফ রুমের এখানটায় এসে পুরো গ্লাসের মধ্যে, এই যে দেখুন, এই গ্লাসের মধ্যে একেবারে পুরো ভেঙে দেওয়া হয়েছে, ভাঙচুর করে সম্পূর্ণ জায়গাতে, স্কুলের বিভিন্ন জায়গাতে ভাঙচুর করা হয়েছে। তাহলে এই স্কুলে এই ঘটনা যদি এভাবে উঠে আসে, এর আগেও অনেকগুলো ঘটনা এভাবে উঠে এসছে। এই স্কুলে অনেকভাবে নাশকতামূলক কাজ কিংবা নেশাখোরদের আড্ডা কিংবা বিভিন্নভাবে চুরি হয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন, ফুলের টব ভেঙে, একেবারে ফুলের টব ভেঙে, লাঠি দিয়ে ফুলের টব ভেঙে করিডোরের উপর ফেলে রাখা হয়েছে। তারপর আপনাদেরকে দেখাচ্ছি এই যে এইচএম এর স্কুল, এই এইচএম এর রুম, হেডমাস্টারের রুম, এখানটায় পুরো গ্লাসের মধ্যে ভেঙে, এই যে দেখতে পাচ্ছেন, কোনো কিছু চুরি হয়নি, কিন্তু এভাবে ভেঙে দেওয়ার পেছনে কি কারণ থাকতে পারে? এই স্কুলের ভেতরে ঢুকে এমন দুঃসাহসিকভাবে কিভাবে এই কাজ হতে পারে? দেখতে পাচ্ছেন, লাইটের সুইচ বক্স থেকে শুরু করে বেসিন থেকে শুরু করে, গ্লাস থেকে শুরু করে কোনো কিছু আর বাদ রাখিনি। এই যে আপনাদেরকে দেখাবো, এই করিডোরের মাঝে এসে লোহার রড দিয়ে পুরো বেসিনকে ভাঙচুর করে চুরমার করে দেওয়া হয়েছে। কেন এই নাশকতামূলক কাজ, কেন এই অমানবিকতা, তাও আবার শিক্ষাঙ্গনগুলিতে? এই শিক্ষাঙ্গনে এর আগেও অনেকবার উপরে যে দেখতে পাচ্ছেন, এই যে কনস্ট্রাকশনের যে ওয়ার্ক উপরে, ওখানটায়ও অনেকবার বাথরুমের বেশ কিছু জিনিস খুলে নিয়ে চুরি করে নেওয়া হয়েছে। তাহলে এই বিষয়গুলি নিয়ে আমরা প্রশাসনের নিকট অনেকবার দ্বারস্থ হয়েছি, পুলিশ প্রশাসনকে এই বিষয়ে অনেকবার অবগত করেছি যে বিলোনিয়া ইংলিশ মিডিয়ামের চত্বরে বিভিন্ন জায়গাতে নেশাখোরদের আড্ডা বা সম্ভ্রান্ত কিছু ফ্যামিলির কিছু ছেলেপুলেরা এখানটায় এসে সন্ধ্যার অন্ধকারের আড়ালে এটা করে থাকে। কিন্তু সবচাইতে আশ্চর্যের বিষয় হচ্ছে, এখনো পর্যন্ত কাউকে কিন্তু তুলে নেওয়া হয়নি বা ওদেরকে এমন কোনো কঠোর ব্যবস্থা নেওয়া হয়নি। অথচ এই সকল কারণে প্রত্যেক দিন বিলোনিয়া ইংলিশ মিডিয়ামের ঠিক পেছনে চারিদিকটাতে একেবারে নাশকতামূলক কাজগুলোর, বলা যায়, উদ্যোগ নিয়ে নাশকতামূলক কাজ করছে। এই যে নোংরা কাজগুলো, এর পেছনে বিকৃত মস্তিষ্ক কিংবা যদি মাথা ঠিক থাকে তাহলে তো এমন কাজ করার কথা নয়। তাহলে সেক্ষেত্রে নিশ্চয়ই যে সকল ছেলেপুলেরা নেশাগ্রস্ত হচ্ছে, ওদের দ্বারাই এসব কাজ হচ্ছে। এই নিয়ে কিন্তু পুলিশ প্রশাসনকে বেশ কয়েকবার অবগত করা হয়েছে, যাতে করে এই ইংলিশ মিডিয়াম চত্বরে সন্ধ্যার পর যেই আড্ডাটা হচ্ছে সেখান থেকে পাকড়াও করে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু দুঃখের বিষয়, HM সাহেব কিংবা অন্যান্যরা, এলাকার লোকেরা, গার্ডেরও ব্যবস্থা করা হয়েছে, এখানে পাহারাদারির ব্যবস্থা করা হয়েছিল। যখন পাহারাদারি বন্ধ হয়ে গেছে, ঠিক আবার আগের মতো নাশকতামূলক কাজ হচ্ছে। তাহলে পুলিশ প্রশাসনের উপর ভরসা কি করে করা যাবে? ওনারা যদি নাশকতামূলক কাজগুলোর প্রমাণ সাপেক্ষে পেয়েও সঠিক ব্যবস্থা নিচ্ছে না, কঠোরভাবে একটু নজরদারি করছে না, তাহলে সেক্ষেত্রে স্কুল কতটুকু সুরক্ষিত, সেটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আপনারা
স্যার, এটা কোন school?
Belonia Government English Medium HS School.
আপনি?
আমি প্রিন্সিপাল।
আচ্ছা, কি একটা ঘটনা ঘটেছে, কিভাবে কি হলো একটু বলবেন?
ওই যে সকালবেলা আমাদের স্কুল যখন মর্নিং সেকশন খুললো, তখন টিচার আমাকে ফোন করলো, আমি এলাম, এসে দেখলাম যে স্কুলের বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের জানালা, বেসিন, ক্যামেরা এগুলো ভেঙে ফেলা হয়েছে, অনেকগুলি সুইচ বোর্ড ভাঙা হয়েছে।
মানে চুরি হয়নি?
কোনো কিছু চুরি হয়নি, কিন্তু ডিস্ট্রয় করা হয়েছে বা ড্যামেজ করার চেষ্টা করা হয়েছে এগুলো।
এর আগেও তো আপনার স্কুলে অনেক চুরি।
এর আগেও ঘটেছে, এর আগেও দু তিনবার ঘটেছে।
গত পরশু দিনও আমাদের একটা ফুল বাগান করেছিলাম, ওখান থেকে এই পর্যন্ত চারবার এই ফুল গাছগুলি চুরি করে নিয়ে যায়, টবগুলি ভেঙে ফেলে। তারপরে সেটা আচ্ছা ঠিক আছে, কিছু বলিনি, কিন্তু আজকে যেটা ঘটলো এটা তো পরে খুব বাজে অবস্থায় স্কুলটাকে তৈরি করলো। এর আগে অক্টোবরে আমাদের mid day meal room থেকে চুরি হলো। নভেম্বরে ফার্স্ট উইকের দিকেই আমাদের নতুন একটা টয়লেট, যেটা এখনো স্টার্ট হয়নি, সেই টয়লেটের সমস্ত ফিটিংসগুলি খুলে নিয়ে গেল। ওপরে উঠে সমস্ত ওয়াটার ট্যাঙ্কগুলির ঢাকনাগুলো, ক্যাপগুলি সব নিয়ে গেল।
আপনার স্কুলের চারিপাশের পরিস্থিতি নিয়ে কি বলবেন? পরিবেশ নিয়ে কি?
পরিস্থিতি নিয়ে বলবো, একবারে বলবো ভালো না, কারণ আমরা প্রায়ই এসে দেখি যে আমাদের স্কুলের সামনের জায়গাটার মধ্যে দেখা যায় যে আড্ডা হয়, এখানে আড্ডা হয় এবং বিভিন্ন ধরনের জিনিসপত্র আমরা পাই যেগুলো স্কুলের জন্য শোভনীয় নয় বা স্কুলে থাকার কথা নয়।
নেশা সামগ্রী।
নেশা সামগ্রী, পরিত্যক্ত নেশা সামগ্রী আমরা স্কুলের বাইরে পেয়ে থাকি এবং পরশু দিনও দেখা গেছে কিছু প্যাকেট ওখানে পড়ে আছে।
আচ্ছা। এ নিয়ে প্রশাসনকে কবার অবগত করেছেন?
আমরা দুবার জানিয়েছিলাম যখন চুরি হয়েছিল, দুবার আমরা জানিয়েছিলাম, ওরা এসে দেখে গেছিল, কিন্তু এরপরে আমরা কোনো
কখনো কাউকে কোনো সময় এখান থেকে পাকড়াও করেছে?
না, এমন কোনো খবর আমার কাছে নেই এখনো অবধি। তো এটা যদি বারবার ঘটে থাকে, আমাদেরও একটু মনটা ডাউন হয়ে যায় যে আমরা স্কুলটাকে সুন্দর করে রাখার চেষ্টা করছি।
এটা তো বিদ্যাজ্যোতি প্রকল্পের স্কুল।
এটা বিদ্যাজ্যোতি প্রকল্পের স্কুল।
এখানটা অনেক টাইপের অ্যাসেট থাকে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কতটুকু সুরক্ষিত ভাবছেন?
হ্যাঁ?
কতটুকু সুরক্ষিত ভাবছেন তাহলে?
না, এতবার ঘটনার পর আমি বলবো যে স্কুলটা সুরক্ষিত নয়। আমাদের বাউন্ডারি ওয়ালটা ইনকমপ্লিট হয়ে আছে, গেটটা লাগানো হয়নি। জানতে চেয়েছিলাম, বলা হলো ওই দিকটায় হাইওয়ে হওয়ার জন্য গেটটা হচ্ছে না। গেটটা যদি হয়ে যেত তাহলে হয়তো আমরা কিছুটা রোকা যেত। তারপরে স্কুলের একটা সাইডে একটা নতুন বিল্ডিং হচ্ছিল বিদ্যাজ্যোতি প্রকল্পের, বিল্ডিংটাও হাফ ডান হয়ে আছে, এদিক দিয়ে ঢোকা যায় স্কুলটার মধ্যে।
মানে আপনার স্কুলে ঢোকার মতো বেশ কিছু জায়গা রয়েছে।
অনেক জায়গায় আছে, এবং এটা এই দিক দিয়েই মূলত ঢুকছে, নাহলে তো অন্যদিকে জায়গা নেই, এই দিয়ে ঢুকেই ওই যে গাছগুলো নষ্ট করে বা আজকে যেটা ঘটলো সেই ঘটনাটা আমি বলতে পারি ওই দিক দিয়ে ঢুকছে।
আজকের এই ঘটনাটা প্রশাসনকে জানিয়েছেন?
আমি একটু আগে বিলোনিয়া পিএসকে ফোন করেছিলাম, অফিসার বলেছিল এখনই পাঠাবে না স্টাফ পাঠাবে, এই জন্য ওয়েট করছি।
আচ্ছা।